আপনারা অনেকেই খেয়াল করেছেন নিশ্চয়ই রেস্টুরেন্ট কিংবা বিয়েবাড়ির জালি কাবাব আর বাসাতে তৈরি জালি কাবাবের টেস্ট, টেক্সচার, থিকনেস সব কিছু কিন্তু আলাদা। আর হবেই না বা কেন, বানানোর ট্রিক্সগুলোও কিন্তু একবারেই আলাদা। আমরা বাসাতে যেভাবে জালি কাবাব বানাই আর রেস্টুরেন্ট কিংবা বিয়েবাড়ির জালি কাবাবের মধ্যে বলতে পারেন আকাশ পাতাল পার্থক্য। রেসিপিটা জানার পর থেকে, মানে আমি যদি এই রেসিপিটা না জানতাম আমি আসলে বুঝতেই পারতাম না যে পার্থক্যটা কোথায়। তো সহজভাবে রেসিপিটা শেয়ার করব, বিয়েবাড়ির স্টাইল অথবা রেস্টুরেন্ট স্টাইল জালি কাবাব। আর আসছে কুরবানিতে ইনশাল্লাহ এই রেসিপিটা আপনাদের অনেক কাজে লাগবে। আমি এখন একটা ব্লেন্ডারের জারে নিয়েছি হচ্ছে গরুর মাংস, ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি কিমা করে নিয়েছি মাংসগুলা। আপনারা চাইলে চিকেন অথবা মাটনও এখানে ব্যবহার করতে পারেন, তবে যেহেতু কুরবানী ঈদ স্পেশাল রেসিপিটা শেয়ার করছি সেই জন্য বিফটা দিয়েই করছি। তো যাই হোক, এখানে প্রায় দুই কাপের মতো মানে বিফ কিমা আছে। এখন আমি কতগুলো ইনগ্রিডিয়েন্টস অ্যাড করবো, সেটা হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ, আর তার সাথে ব্যবহার করছি হচ্ছে কাঁচা মরিচ কুচি, আমি দুই থেকে তিন চা চামচ মতো ব্যবহার করেছি। এখন লাগছে আমার পুদিনা পাতা কুচি আর ধনিয়া পাতা কুচি, আমি ওয়ান ফোর্থ কাপ করে নিয়েছি। আর এখানে ভাজা চীনা বাদামের গুঁড়া এখানে ব্যবহার করেছি এক টেবিল চামচ, মোস্ট ইম্পর্ট্যান্ট, অবশ্যই ইউজ করার চেষ্টা করবেন। ধনিয়া গুঁড়া একটা চামচ, জিরা গুঁড়া একটা চামচ, তার সাথে আরও ব্যবহার করছি গরম মশলার গুঁড়া একটা চামচ। আরও লাগছে আমার লবণ, অ্যাজ অবভিয়াস লবণ তো লাগবে, একটা চামচ দিয়েছি। তার সাথে চিনি ব্যবহার করেছি একটা চামচ। বাবুর্চিরা কিন্তু এই কাবাবে টেস্টিং সল্ট ব্যবহার করে, তবে আমি করিনি, আপনারা চাইলে করতে পারেন, ওয়ান ফোর টিস্পুন দিলেই হবে। বড় বড় মশলার দোকানগুলোতে বাবুর্চিদের কাবাব মশলাটা কিনতে পাওয়া যায়, মানে গুঁড়া করাই থাকে, তো সেটা যদি হাতের কাছে থাকে সেটা ব্যবহার করতে পারেন, আর তা না হলে আমার মতো এরকম প্যাকেট মশলা, জালি কাবাবের মশলা আপনারা ব্যবহার করতে পারেন, যে কোনো ব্র্যান্ডের নিলেই হবে। আমি এখানে দুই চা চামচ ভরে ভরে ব্যবহার করেছি। আদা রসুন বাটা মিলিয়ে একটা চামচ দিয়েছি, আর এখানে ভাজা বেসন আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম। পাউরুটি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে এখানে ব্যবহার করছি, যেটাকে ব্রেড ক্রাম বলা হয়, প্রায় ওয়ান থার্ড কাপ আমি এখানে ব্যবহার করেছি। এটা বাইন্ডিং এর জন্য কাজ করবে। তার সাথে টমেটো সস ব্যবহার করেছি এক টেবিল চামচ মতো, আর বাটার অয়েল আমি এখানে ব্যবহার করেছি প্রায় এক টেবিল চামচ, তবে আপনারা চাইলে এখানে ঘি অথবা বাটার ব্যবহার করতে পারেন। একটা ডিম ব্যবহার করেছি আর সামান্য একটু লাল মরিচের গুঁড়া, এই ধরেন হাফ চা চামচের মতো, ব্যাস হয়ে গেছে। এখন সবকিছু উপকরণ একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিতে হবে মানে মেখে নিতে হবে আর কি। মেখে নেওয়া হয়ে গেলে আমি দেখতে পাচ্ছেন ছোট ছোট বল করে এখানে ভাগ করে নিচ্ছি। তো এগুলোই আমি কাবাব এখন শেপ দিব। এখন যেটা করব, বড় একটা ছড়ানো প্লেটে আমি এখানে বিস্কিটের গুঁড়া নিয়ে নিয়েছি, টোস্ট বিস্কিটের গুঁড়া। এখন একটা কাবাবের বল দিয়ে আমি হচ্ছে চেপে চেপে এখানে কাবাবের শেপ দিয়ে নিব, জালি কাবাবের শেপ দিয়ে নিব। তো খেয়াল করেছেন নিশ্চয়ই আমি এই কাজটা কিভাবে করছি, একটু করে কাবাবটা চেপে চেপে বড় করছি, আবার বিস্কিটের গুঁড়া গায়ে লেগে নিচ্ছি। আর একটু দেখলেই বুঝে যাবেন আমি জানি এই এটা তেমন কঠিন কিছুই না। তো হয়ে গেছে আমার জালি কাবাব একটা তৈরি করা। তো আমি সেম প্রসেসে আরেকটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একটু বড় করে নিচ্ছি, তারপরে আবারও একটু গায়ে বিস্কিটের গুঁড়া লেগে নিচ্ছি। তো এভাবে করলে যেটা হয়, মানে বাবুর্চিরা বা বিয়েবাড়িতে এই স্টেপটা ফলো করে, কারণ একসাথে তাদের কড়াইয়ে অনেকগুলা কাবাব ভেজে নিতে হয় যাতে কোনো কাবাব ভেঙে না যায়।
বা হচ্ছে ভাজতে সুবিধা হয়, আর হচ্ছে কাবাবটার দেখতেও কিন্তু অনেক বড় লাগে, ঠিক আছে, এই স্টেপটা ফলো করলে, যেটা রেস্টুরেন্টে কিংবা বিয়ে বাড়িতে করা হয়ে থাকে। তো এভাবেই আমি সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। আর এখন যেটা করতে হবে, তেলের মধ্যে কাবাবগুলো ভেজে ফেলতে হবে। প্রত্যেকটা ব্যাচ ভেজে নিতে আমার সময় লেগেছে চার থেকে পাঁচ মিনিটের মতো চুলার মিডিয়াম হিটে। আর দেখতেই পাচ্ছেন যখন আমার কাবাবসগুলোর মধ্যে গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে তখন আমি কড়াই থেকে উঠে ফেলেছি। তো এখন যেটা করব, একটু ওয়েট করব কাবাবসগুলো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে একটা এয়ারটাইট বক্সে করে আপনারা ডিপ ফ্রিজে এই পর্যায়ে সংরক্ষণ করতে পারেন, ইনশাল্লাহ তিন মাসের মতো ভালো থাকবে। আর যখন আবার জালি কাবাব খেতে মন চাবে, এই যে নেক্সট স্টেপগুলো ফলো করে বানিয়ে ফেলবেন। তো আমি কতগুলো এখন আপনাদেরকে ভেজে দেখাবো। তো বাটিতে দুইটা ডিম নিয়েছি আর কতগুলো ভেজে রাখা কাবাব আমি ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন কাবাবগুলার যেন দুই পাশেই ডিম সমানভাবে সুন্দরভাবে লেগে যায়। ডিমের মধ্যে কাবাবগুলা সুন্দরভাবে কোট করা হয়ে গেছে। এখন চুলাতে চলে আসছি। কাবাবগুলা তেলে দেওয়ার আগে আবারও একটু চুবিয়ে নিবেন ডিমের মধ্যে, তারপরে তেলের মধ্যে দিয়ে দিবেন। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তারপরে কাবাবগুলা ভেজে নিতে হবে। আর ওপর দিয়ে সামান্য একটু ডিম ছিটিয়ে দিচ্ছি আমি, এটা দরকার নেই, হোটেলে কিন্তু এই স্টেপটা ফলো করে না। যেহেতু আমার ডিম অনেক বেঁচে গিয়েছে তো এই জন্য আমি ওপর দিয়ে একটু ছিটিয়ে দিয়েছিলাম। রেস্টুরেন্ট কিংবা বিয়েবাড়িতে এই ডাবল ফ্রাই করার কারণটা হচ্ছে অনেক সময় পর্যন্ত জালি কাবাবটা ক্রিস্পি থাকবে, দ্বিতীয়ত অনেকগুলো জালি কাবাব একসাথে ভেজে নেওয়ার সময় একটাও ভেঙে যাবে না, আর তৃতীয়ত ডিমের পরিমাণ একবারে কম লাগে। আর সেকেন্ড টাইম কাবাবগুলো ভেজে নেওয়ার সময় আমার মাত্র তিরিশ সেকেন্ড সময় লেগেছে। ডিমের মধ্যে ডিপ করে কাবাবগুলো তেলে দিয়েছি, কালার চলে আসলে উঠিয়ে ফেলেছি, that's it. Hundred percent বিয়ে বাড়ির মতো টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। বাসায় একবার হলেও ট্রাই করবেন। সো ইনাফ ফর টুডে, আসসালামু আলাইকুম।